আসসালামু আলাইকুম। মানুষ মানুষের গায়ে কেমনে আঘাত করে? একটা মুসলমানের সন্তান আর একজন মুসলমানের গায়ে কিভাবে আঘাত করে? সামান্যতম মিলাদুন্নবী এবং সিরাতুন্নবী, যেটা মানা কারোর জন্য ওয়াজিব নয়, কারোর জন্য সুন্নাহ নয়, কারোর জন্য ফরজ নয়। এই মিলাদুন নবী নিয়ে কারো গায়ে হামলা করতেছে, মিলাদুন নবী নিয়ে কাউকে আঘাত করতেছে, এই মিলাদুন নবী নিয়ে কাউকে গালি দিতেছে, এর চেয়ে আর আশ্চর্যের ব্যাপার কি আছে? আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমরা শান্তির ধর্ম মেনে চলি। মুসলমান কারো উপর আঘাত করে না, তবে আঘাত করলে প্রতিবাদ করে। এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমার কেউ ক্ষতি করে তাহার তুমি উপকার করো। এটা কি কোনো মুসলমানের আদর্শ হতে পারে যে মিলাদুন নবী নিয়ে মারামারি করবে, মিলাদুন নবী নিয়ে বাজাবাজি করবে, মিলাদুন নবী নিয়ে রক্তপাত করবে? এটা কোনো মুসলমানের আদর্শ হতে পারে না। আমি মনে করি ইহুদি, খ্রিস্টান, নাসাররাও আদর্শ তো ভালো আছিল, যারা একজন আরেকজনকে গায়ে আঘাত করে না। আর মুসলমানের সন্তান কেমনে একজনের গায়ে আরেকজন আঘাত করে? এরা আসলে কোনো মুসলমানের সন্তান নয়, এরা মুনাফিক, এরা বেঈমান, ইসলামের ভিতরে ফাটল ধরাতে চায়। এদেরকে চিহ্নিত করুন, এদেরকে চিহ্নিত করে দূরে সরায় দিন। এদের থেকে মানা তো দূরের কথা, এদের কথাই শুনবেন না, তাহলে দেখবেন ইসলামের শান্তি আপনি পেয়ে যাবেন। আর যারা এগুলা মারামারি, কাটাকাটি, খুন, রাহাজারি করে, এরা আসলে প্রকৃত মুসলমান নয়, এরা হচ্ছে মুনাফিক, বেঈমানদের দালাল। এই জন্য এই সমস্ত দালালদের থেকে দূরে থাকুন, ইসলাম ধর্ম ঠিক মতো আদায় করুন। দেখেন, মিলাদুন্নবী আমাদের জন্য ফরজ নয়, ফরজ নয়, ওয়াজিব নয়, আমাদের জন্য করণীয় কিছু নয়। মিলাদুন্নবী থেকে আমরা জাস্ট নবী আলাইহিস সালামের দুনিয়াতে পদার্পণ করছে সেটা জানতে পারি। আচ্ছা, মিলাদুন্নবী একটা লোক মানতেছে, কিন্তু সিরাতুন নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দেগিতে কি আদায় করছেন, কি কি করছেন এবং কি কি করেন নাই, সেটা মানা কি ফরজ? না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছে সেটা মানা ফরজ? কোনটা মানা ফরজ?